হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি তো সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টিউটোরিয়ালটা করব সেটা হচ্ছে নতুনভাবে Banglalink কিভাবে ফ্রি ইন্টারনেট চালাবেন, সেটা হচ্ছে নতুনভাবে, ঠিক আছে। তো আগে একটা ভিডিও দিছিলাম, তো সেটা নাকি অনেকে পারতেছে না, তো এখন তার জন্য আরেকটা আপনাদের সুবিধাদের জন্য আরেকটা ভিডিও দিলাম। তো প্রথমে আমরা এই সফটওয়্যারটি নামাবো, ঠিক আছে। তো এই সফটওয়্যারটির লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমে এটাকে ডাউনলোড করবেন ভিডিওর ডিসক্রিপশন থেকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে। তো আমরা এখন এটাকে ওপেন করব। এটা এটা ডাটাটা আমি ক্লিয়ার করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য, চলেন দেখাচ্ছি। আমাদের Banglalink সিমে আপনারা নেট চালু করে নেবেন, ঠিক আছে। যাদের Banglalink সিমের টাকা নাই বা টাকা থাকলে বা এমবি থাকলে হবে না, ঠিক আছে, হবে বাট আপনার এমবি টাকা কেটে নেবে, তার জন্য বলতেছি যে টাকা এবং এমবি দোনোটা একটাও রাখবেন না আপনারা, ঠিক আছে। তো দোনোটা না রাখার পরে আপনারা ইন্টারনেটটা চালু করবেন। তো ভালোভাবে যদি থ্রি জি নেটওয়ার্কটা পায় তাহলে ভালো হয়, ঠিক আছে। তো ডাটাটা চালু করবেন, তো আমার চালু করা আছে। চালু করার পরে আপনারা একটু নিচে যাবেন, এখানে ক্লিক করবেন, এখানে রিয়েল হোস্ট, এখানে যদি রিয়েল হোস্ট থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে আপনারা রিয়েল হোস্ট এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। যে রিয়েল হোস্টটা, রিয়েল হোস্টটা দেওয়ার পরে আপনারা এখানে পরক্স সার্ভার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই নামটুক কেটে দেবেন। নামটুক কেটে দেওয়ার পরে আপনারা এই নামটা বসাবেন। এই নামটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর যারা এটা পাবেন না তারা আমার গ্রুপে জয়েন করবেন, মানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো গ্রুপে আপনারা জয়েন করবেন। জয়েন করে তাহলে তারপরে আমাকে বলবেন যে আপনার কি সমস্যা, ঠিক আছে। তো কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে বলবেন, আমি সবসময় আছি ওখানে। তো এখানে এটা দেওয়ার পরে আপনারা এটা একটু খেয়াল করে দেখবেন। এই দেখেন, প্রথমে এটা রিয়েল হোস্ট, তারপরে হচ্ছে পরক্স সার্ভার, এটা দিবেন। তারপরে একটু নিচে যাবেন, নিচে গিয়ে এটা ওই রিয়েল পরক্স সার্ভার, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওই যে নামটা, এই নামটা এখানে আবার বসাই দেবেন, ঠিক আছে। বসাই দেওয়ার পরে আমরা ওকেতে দিয়ে দেব। ওকেতে দিয়ে দিলে আমাদের ওখানে কাজ শেষ। তারপর এখানে আমাদের একটা ভিপিএন এ ভিপিএন আর কি কানেক্ট হবে, ঠিক আছে। তো দেখাচ্ছি, পরে স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট।
তো বন্ধুরা, আমরা আমি একটু খেলার মাঠে আছি, তো খেলার মাঠে বসে ভিডিওটা করতেছি। তো একজনে চাচ্ছিল তাই আর কি। তো কোনো প্রবলেম তো একটু হতেই পারে, যেহেতু খেলার মাঠে আছি, তারপরেও একটু ধৈর্য হারাবেন না, ঠিক আছে? ভিডিওটা দেখবেন ভালোভাবে। তো স্টার্টে ক্লিক করবেন।
দারুণ খেলেছো তোমরা, দারুণ খেলেছো।
স্টারে ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে একটু ওয়েট করবেন।
এদেরকে সংযুক্ত করো।
দেখেন উপরে একটা চাবির মতন আসবে। দেখেন এখানে কোনো চাবি নেই করলাম, এখানে একটা চাবির মতন আসবে আর এখানে সবুজ একটা টিক চিহ্ন উঠবে।
দারুণ খেলেছো তোমরা, অনেক দারুণ খেলেছো, অনেক দারুণ খেলেছো।
আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন হয়ে গেছে। এখানে একটা সবুজ টিক চিহ্ন আর উপরে একটা চাবি উঠে গেছে।
তোমরা খুব ভালো খেলেছো, খুব ভালো খেলেছো।
তো মানে আমাদের লাইন লেগে গেছে, জাস্ট আর কিছু করা লাগবে না। এবার আপনারা মিনিমাম করে কেটে দেবেন। তারপর আমি ইউটিউবে যাচ্ছি, দেখি ইউটিউবে গেলাম, ঠিক আছে। আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব যা মন চায় তাই চালাতে পারবেন, কিন্তু ইউটিউব চালাতে একটু স্লো হতেই পারে। তো আপনারা একটু ফ্রি নেট তো একটু ধীরে ধীরে আর কি দেখবেন, ঠিক আছে। তো দেখেন চলে আসছে কলাম, ঠিক আছে। দেখেন আমার হোয়াটসঅ্যাপের মেসেজ আসা শুরু করছে। তো দেখেন আমি এখান থেকে একটি ভিডিও ওপেন করি। তো ধরেন আমি এটাই ওপেন করলাম, ঠিক আছে। দেখেন তো ফ্রি নেট দেখেন, দেখতে পাচ্ছেন ভিডিওটা চলেছে। তো আমি ধরেন একটা গুগলে সার্চ দিই, দেখি আমি ক্রোম ব্রাউজারে যাই, দেখি ক্রোম ব্রাউজারে যাই কিছু সার্চ দিই, দেখি আসে কিনা। তো এটা রিয়েলি কাজ করবে। তো আপনাদের বুঝি না, দুই একজন বলে কাজ করে না ভাই। তো আমি গুগলে সার্চ দিচ্ছি, দেখি কি সার্চ দিব। সার্চ দিলাম যে কোনো একটা, তো বাংলা গান লিখে সার্চ দিই দেখি। তো বাংলা সং লিখে সার্চ দিলাম, দেখেন চলে আসছে, ঠিক আছে, সব কিছু চলে আসছে। তো আপনারা একদম ফ্রি ভাবে চালাইতে পারবেন। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন অবশ্যই, আবারও বলছি। তো আপনারা সিমের ভিতরে কোনো টাকা বা এমবি রাখবেন না, ঠিক আছে। তো ভালো থাকেন সবাই, গুড বাই।